বিজেপি পোলিং এজেন্টকে আধ ঘন্টা সময় বেঁধে দিল তৃণমূল নেতা। সিতাই বিধানসভা বসিটারি জুনিয়র হাই স্কুল বুথ কেন্দ্রে বিরোধী এজেন্টদের আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যাওয়ার হুঁশিয়ারি তৃণমূল নেতার। জানা যায়, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ওই বুথে পরিদর্শনে গিয়েছিলেন। সেই মুহূর্তে তৃণমূল নেতা মতিউর রহমান হুঁশিয়ারি দিয়ে বিরোধী এজেন্টদের বলে আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যাওয়ার হুমকি দেন। অভিযোগ বিজেপির। আর এ নিয়ে তৃণমূলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দেখুন সেই মুহূর্তের ভিডিও।
আধা ঘন্টা টাইম দিলাম, আধা ঘন্টার মধ্যে না পেলে মারি ফেলে দেবো। আধা ঘন্টার মধ্যে টাইম দিয়ে গেলাম।
তুই কি দেখিস? তুই কি দেখিস? মাইর খাবি? তুই কি মাইর খাবি? ফটাফট টাইম এলাই, এলাই, এলাই দিলে বিষয়।
হ্যাঁ।
আপনার উৎসব, আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 15ই নভেম্বর থেকে শুরু হচ্ছে রাসমেলা। 10তম বর্ষের এই রাজকীয় রাস উৎসবকে আরো অনন্য করে তুলতে এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 27 ফুট উচ্চতার জোড়া রাসচক্র। থাকবে মুম্বাই, কলকাতা ও অসম থেকে আগত বিশিষ্ট তারকা ও সঙ্গীত শিল্পীদের নিয়ে জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। আরও থাকবে চন্দননগরের আলোকসজ্জা। তাই আসুন, এই রাজকীয় রাসমেলায় মেতে উঠি আনন্দে।